বারবার এই জিকির করলে মহব্বত যে বাড়ে, আমার মনে আছে। এই হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহি আলাইহি মনে আছে বটগাছ মার্কা দাঁড়াইছিল, মনে আছে? আছে? বটগাছ যে কোনো নির্বাচনে মার্কা হয়, ওই প্রথম শুনছি জীবনে শুননি। এখন হিন্দুরা তো বড় বটগাছ দেখলে হ্যাঁ নাই পূজা করে, জানেন না? এখন ওই মার্কাটা যখন পাইছি, এখন আমার এত খারাপ লাগছে, বুঝছে, আমরা তো অত বড় না, কিন্তু বুঝি তো। এখন আল্লাহ এমন একটা মার্কা পাইল বট গাছ, মনটা খুব খারাপ, বুঝছে? নির্বাচন শুরু হয়ে গেছে, এখন স্লোগান দিতেছি বট গাছ বট গাছ বট গাছ। কি ও সুবহানাল্লাহ, কিছুদিন বট গাছ করতে করতে এখন তো এই নামটা এত মজা লাগে, এখন অন্য কোনো নাম ভালো লাগে না, খালি শুনতেই মন চায় বট গাছ। এই বাতাসেও শুনি বট গাছ। এই তাহলে বোঝা গেল একটু আগে ভালো লাগে নাই, এখন বলতে বলতে ওইটার মজা শেষ না। তাহলে আল্লাহর জিকির প্রথম অবস্থায় ভালো লাগতে চাইবে না, কিন্তু করতে করতে দেখবার মজার শেষ না। এক আল্লাহর ওলি বলেন, আমি যখন আমার জবান থেকে আমার মাশুক, আমার মালিক, আমার মাওলার নাম আল্লাহ বইলা যখন জবান থেকে সারি, আমার জিহ্বাটা মিষ্টিতে ভইরা যায়। আগেই বলছি বুঝাবার জিনিস না। আবার কন, আবার কন, তাহলে আল্লাহর জিকির করা লাগবে। আল্লাহ তৌফিক দান করুন। যাই হোক, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো গুরুত্ব আসবে কাদের? বলেন যারা মানুষ। আবার বলেন, বলেন, বলেন। আর যারা মানুষের সুরাতে আবু জাহাল, উতবা সাহেব, আবুল হাম মার্কা, বুঝে আসবে? আসবে তো না, বরঞ্চ উল্টা বুঝবে।